আচ্ছা, এই যে মাঝখানে কাজ করা।
খুবই সুন্দর কাঁথা এটা।
অনুষ্ঠানে বিয়ে শাদীতে কিন্তু চাইলে একজনকে আরেকজন গিফটও করতে পারে। কাজ দেখেন, এটাতে কিন্তু প্রচুর সময় লাগে, সবকিছু আছে, গাছপালা।
এগুলো ঘর বাড়ি, নৌকা, পাখি, এগুলো সব কাপড়ই সফট হবে। আসলে মার দেওয়া থাকে তো, ধুইলে নরম হয়, যে দেখবে এক দেখায় পছন্দ করবে। এটা দুই পাশে সেম কাজ,
আপনি অল্প টাকার মধ্যে কত সুন্দর সুন্দর নকশি কাঁথা পাচ্ছেন। আর এগুলো হচ্ছে সব বড় সাইজের কাঁথা, কিং সাইজ যেটা বলে, ডিজিটাল বকুল ফুল।
কিং সাইজ। হ্যাঁ, এক কাঁথাটার নাম হচ্ছে ডিজিটাল বকুল ফুলের কাঁথা।
আচ্ছা, অনেক সুন্দর, গর্জিয়াসের মধ্যে।
তো অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কাজ, স্ট্রাইপের ভিতরে আছে।
হুম,
স্ক্রিনশট দিলেই আমাদের কাছে যে যে কালার থাকবে দেখাবো, পছন্দ করে অর্ডার করতে পারবে।
আচ্ছা, অনেক সুন্দর।
হচ্ছে নয়নমণি বললেই হবে, নয়নমণি কাঁথা এটা। এগুলো কাজগুলো খুবই ভালো, নিখুঁত কাজ, কাপড়ের মান ভালো, চারপাশে টার্সেল লেস দেওয়া আছে।
আচ্ছা, একদম
পিঁপড়া কাঁথা মদিনা ভয়েল কাপড়, সাত ফিট বাই আট ফিট সাইজ।
ওকে।
এটা হচ্ছে দুই পাশে কাজ থাকবে, চারপাশে টার্সেল লেস দেওয়া থাকবে, সুতি সুতার কাঁথা এটা।
সুতি সুতার কাঁথা,
যে এটা সাইজ হবে আপনার সাত ফিট বাই আট ফিট।
এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে।
এটাও সুন্দরী কাঁথা, মদিনা ভয়েল কাপড়।
হ্যাঁ, হুম, সম্পূর্ণ হাতের কাজ।
এটা হচ্ছে নকশি চাদর, এগুলো ঘরের সৌন্দর্য বাড়বে, শৌখিন জিনিস, খুবই সুন্দর কাঁথাগুলো।
আচ্ছা, সিম্পলের মধ্যে অনেক সুন্দর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসছি ঢাকা নিউ সুপার মার্কেটে। এই মুহূর্তে আছি আমরা পপুলার বেডিং স্টোরে। আর এখানে আসলে কিন্তু আপনারা বেডিং এর যাবতীয় কালেকশন পাবেন, বিভিন্ন দামের কিন্তু নকশি কাঁথা পাবেন, সাথে কিন্তু বেডিং আইটেম পাবেন। বিশেষ করে হচ্ছে যে আপনারা যেগুলো হচ্ছে চাদরের কালেকশন আছে, অনেক অনেক মডেল। তো বিস্তারিত সবই দেখাবো আমরা। তো ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন শাকিল ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। শুনলাম ঈদের পরে খুব নতুন নতুন ডিজাইনের নকশি কাঁথা আসছে।
আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে মাসে মাসে আমাদের আসে।
আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশ থেকে সংগ্রহ করেন কাঁথাগুলা?
জি জি, সারা বাংলাদেশ থেকে আপনার গ্রাম থেকে সংগ্রহ করে নিয়ে আসে।
আচ্ছা, তো আজকে দর্শকদের জন্য কেমন বাজেটের মধ্যে দেখাবেন কাঁথাগুলা?
একেবারে সর্বনিম্ন থেকে উপর পর্যন্ত দেখাবো। প্রথম আমি দেখাবো হচ্ছে আপনার মাগুরা কাঁথা।
আচ্ছা, মাগুরা কাঁথা।
জি, এটা হচ্ছে মাগুরা, এটা সুতি সুতা, কাঁথাটাও সুতি, আপনার যে কাজ করছে কাজটাও সুতি।
আচ্ছা, এটা কি সুতা দিয়ে কাজ করা? সুতি সুতা। আচ্ছা, এই সাইজটা কতটুকু হয় কাঁথাগুলার?
এটা হচ্ছে আপনার সাইজ হবে সাত ফিট বাই আট ফিট, ডাবল সাইজ, সব থেকে বড় সাইজ।
মানে সবচেয়ে বড় সাইজ যেটা।
এটা দুই দুই পাশে কাজ করা থাকবে।
দাম পড়বে কেমন?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র এক হাজার টাকা। মার্কেট মার্কেট প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
এক হাজার টাকার ভিতরে।
যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য শুধুমাত্র এক হাজার টাকা।
আচ্ছা, তা আমাদের তো অনেক সম্মানিত কাস্টমার আছে যারা ঢাকার বাইরে থেকে দেখে, প্রবাস থেকে ভিডিওগুলো দেখে, তারা কিভাবে অর্ডার করতে পারে?
তারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল দিবে, কল দিলেই আমাদের স্ক্রিনশট দিবে, অর্ডার করলে আমরা পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
জি, এটার ভিতরে মাগুরের ভিতরে আমি আরও একটা কালার দেখাই দিই,
আচ্ছা, মানে এই ধরনের একটা কাঁথা কিন্তু মা চাচিরা সেলাই করতে মোটামুটি পনেরো থেকে বিশ দিন লেগে যায়, বাট আপনি এক হাজার টাকার মধ্যে একদম কমপ্লিট একটা কাঁথা পাচ্ছেন।
কম হলেও লাগবে।
হ্যাঁ, খুব সুন্দর, দুইটা সুতার কাজ করা,
এটা একটা আছে, জি, মাল্টি সুতার, এটাও সাত ফিট বাই আট ফিট, এটার প্রাইস এক হাজার টাকা।
মাল্টি সুতার, এক হাজার টাকার ভিতরে।
আমাদের অনেক কালার হয়, সব তো ভিডিওতে দেখালে ভিডিও দেখা গেছে দুই চার ঘন্টা হয়ে যাবে, আমি শর্টকাটে দেখাই দিচ্ছি। এটার এই একটা কালার হবে, এই একটা হবে রেড কালার, এটার মধ্যে একটা হবে অরেঞ্জ কালার, আরও কালার হবে, আরও কালার আসে আরও যায়।
আচ্ছা, এগুলো সিম্পলের ভিতরে হোয়াইটের মধ্যে আছে। হ্যাঁ, মোটামুটি প্রতিটা ডিজাইনের কালার হবে।
নেক্সট আমি দেখাবো হচ্ছে আপনার সুজনি কাঁথা।
আচ্ছা,
ওইটা ছিল মাগুরা কাঁথা, এটা হচ্ছে আপনার সুজনি কাঁথা।
সুজনি কাঁথা। তো সবকিছু কিন্তু এখন আধুনিক। দেখেন আপনি অল্প টাকার মধ্যে কত সুন্দর সুন্দর নকশি কাঁথা পাচ্ছেন। এটা সাইড দিয়ে আবার একটা সুতার একটা ডিজাইন করা।
হ্যাঁ, এটা আপনার কুরসি কুরুশের কাজ করা আছে, এটাও দুই সাইডের কাজ, এটাও হবে আপনার সাত ফিট বাই আট ফিট।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা।
এটার প্রাইসটাও পড়বে এক হাজার টাকা। সুজনি কাঁথা এক হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সবুজের মধ্যে লাল সুতার কাজ।
এর ভিতরে আমি আরও একটা কালার দেখাই দিব। আসলে প্রত্যেকটা কাঁথাই আসলে সুন্দর, এক একটা এক এক রকম সুন্দর।
হ্যাঁ, এই যে ডিজাইনগুলো দেখেন, ওই পাশটা দেখি তো।
এই যে এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে, এই যে দুই পাশে সেম একই রকম লাগবে দুই পাশ।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, তো এগুলোর দাম পড়বে
এটা চারপাশে আপনার ক্রুশের কাজ করা আছে, এটাও আপনার সাত ফিট বাই আট ফিট হবে। এটার প্রাইসও পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকার ভিতরেই পড়বে।
যে মার্কেট প্রাইস অনেক বেশি, ভিডিও দেখে আসলে বলতে হবে যে ভাই আমি ভিডিও দেখে আসছি, তাহলে ভিডিও দামে পাবেন।
আচ্ছা, আর সুন্দর সুন্দর বেডশিটও কিন্তু তাদের কাছে আছে।
এটার ভিতরে আপনার আরও কালার সংক্ষেপে দেখা দিই।
হ্যাঁ
এটা হচ্ছে সুজনি কাঁথার আরেকটা কালার,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই রেড কালার কাঁথাটা খুব সুন্দর।
রেড হবে, গ্রিন হবে, আরও অনেক কালার আছে।
হুম, গ্রিন হবে। এগুলো এক হাজার টাকার ভিতরে।
আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাদেরকে অনেক কী কী থাকবে দেখাবো, পছন্দ যেটা হয় অর্ডার করতে পারবেন।
এগুলো থেকে যারা একটু গর্জিয়াস বা একটু উন্নত মানের নিতে চায় আরো,
এর থেকে আরেকটু ভালো হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার সদলা কাঁথা।
সুদলা কাঁথা।
জি
আর এগুলো হচ্ছে সব বড় সাইজের কাঁথা, কিং সাইজ যেটা বলে।
কিং সাইজ, হ্যাঁ একেবারে বড় সাইজ, সাত ফিট বাই আট ফিট। এটাও দু বুথ সাইজ কাজ, দুই সাইডেই কাজ করা আছে।
দুই সাইডেই কাজ করা আছে।
এটা কাপড়টা এটা থেকে আরও ভালো মানের। এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার এগারোশো টাকা। এটাও সাইজ একই, সাত ফিট বাই আট ফিট, ডাবল সাইজ, সব একই সাইজ, বড় সাইজ।
এগারোশো টাকা পড়বে। আচ্ছা
এটার ভিতরে আমি আর একটা কালার দেখাই দিব, বেগুনি কালারটা দেখাই, খুব সুন্দর বেগুনি কালার, সাদা সুতার কাজ।
আচ্ছা, বেগুনি কালার, এই ধরনের কালারগুলো কিন্তু বেশি চলে।
এগুলো সবসময় থাকেও না, এই যে যা ভিডিওতে দিচ্ছি সবার আগে শেষ হয়ে যায়,
আর এই নকশি কাঁথা কিন্তু একটা হচ্ছে যে আপনার এই এক একটা ডিজাইনের এক দুই পিসই আসে। হ্যাঁ, আপনার এটা নিয়ে গেছেন, এটা কিন্তু আর সেকেন্ড টাইম আসবে না তাদের কাছে,
একটা করে আসে। হ্যাঁ এরকম বেগুনি কালার অন্য ডিজাইনে দিতে পারবো আর কি।
অন্য ডিজাইন হবে, কালার হবে, বাট হচ্ছে যে আপনার ডিজাইন সেম দিতে পারবে না।
এই যে এটা একটা আছে, এটা দুই সাইডের কাজ, এটাও সাত ফিট বাই আট ফিট। এটার প্রাইসটাও পড়বে এগারোশো টাকা, সদলা কাঁথা এগারোশো টাকা।
এগারোশো, কারণ এগুলো যেহেতু হাতে সেলাই করার কাঁথা।
এটার ভিতরে আমি কয়েকটা কালার দেখাই দিব। এই একটা কালার, এটা একটা কালার হবে।
হুম, এই কাঁথাগুলো মূলত কোন জায়গা থেকে সংগ্রহ করেন আপনারা?
এগুলো আপনার জামালপুর হয়, চাপাই হয়, যশোর হয়, কুষ্টিয়া হয়। এই একটা কালার হবে, বলে সদলা কাঁথার ভিতরে
আচ্ছা, সুদলা কাঁথা, এই যে,
এটা একটা হবে।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর
ও দেখালাম সদলা কাঁথা। নেক্সট দেখাবো হচ্ছে ডিজিটাল বকুল ফুলের কাঁথা।
ডিজিটাল বকুল ফুলের কাঁথা।
জি
আচ্ছা আচ্ছা, এটা খুব ভারী কাজ, হ্যাঁ, ঘন কাজের মধ্যে।
এই যে হচ্ছে ডিজিটাল বকুল ফুলের কাঁথা।
এই যে, এটা কিন্তু প্রিন্ট না, প্রতিটা সুতার কাজ।
এটা এটা চারপাশে আপনার ক্রুশের কাজ করা থাকবে, আপনার ঘর ঘর করা আছে ডিজাইন, এই দুই পাশে আপনার কাজ করা থাকবে।
দেখেন প্রতিটা সুতার কাজ ঘন কাজের ভিতরে। হুম,
এটা হ্যাঁ হাতের কাজ তো সময় লাগবে, এটা গ্রামের মেয়েদেরকে দিয়ে করানো হয়।
এইসব কাঁথা তো মনে হয় অনেক সময় লাগে সেলাই করতে
ঢাকায় করাইতে গেলে একটা কাঁথা দশ হাজার টাকা বেচা লাগবে।
পড়বে
এটা হচ্ছে আপনার ডিজিটাল বকুল ফুলের কাঁথা। এটা সাইজ হবে আপনার সাত ফিট বাই আট ফিট। এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ। যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য পনেরোশো পঞ্চাশ, অনলি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। এটাও মাল্টি সুতার কাজ, কয়েকটা সুতা,
এটা হচ্ছে ডিজিটাল বকুল ফুল, এই কাঁথাটার নাম হচ্ছে ডিজিটাল বকুল ফুলের কাঁথা।
ডিজিটাল বকুল ফুল। আচ্ছা, এই যে,
এই যে এটাও সাত ফিট বাই আট ফিট, এটা দুই পাশেই কাজ।
দুই পাশেই কাজ হবে।
জি, এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
জি,
এই ওকে, খুব সুন্দর সুন্দর কালার কিন্তু।
এটাও ডিজিটাল বকুল ফুলের কাঁথা, সাত ফিট বাই আট ফিট, এটার প্রাইসটাও পড়বে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, এটার ভিতরে আমি একটা কালার, এই যে এটা হবে কালার একটা, এর ভিতরে একটা অরেঞ্জ কালার হবে।
হুম, আচ্ছা,
যার যেটাই লাগবে আপনার স্ক্রিনশট দিলে আমাদের হবে, জাস্ট একটা স্ক্রিনশট দি পনেরোশো পঞ্চাশ টাকা, একটা স্ক্রিনশট দিলেই হবে।
এগুলো পড়বে পনেরোশো পঞ্চাশ। আচ্ছা
এটার আরও কী কী কালার থাকবে দেখাবো, যার যেটা ভালো লাগে পছন্দ করে অর্ডার করতে পারবেন। অনেক কালার অনেক ডিজাইন আছে। এটার মধ্যে আরেকটা কালার হবে এটা।
আচ্ছা, প্রচুর প্রচুর মডেল।
এটা হচ্ছে আমাদের ছিল ডিজিটাল বকুল ফুলের কাঁথার কালেকশন। আরও কালার আসে, আরও সেল হয়। নেক্সট দেখাবো হচ্ছে খেজুর কাটা।
খেজুর কাটা, এই যে খেজুর কাঁথা।
জি, এই কাঁথাটার নাম হচ্ছে খেজুর কাটা। এই যে
হুম, অনেক সুন্দর, গর্জিয়াসের মধ্যে।
অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কাজ, স্ট্রাইপের ভিতরে আছে।
হুম, স্ট্রাইপের মধ্যে দুই পাশেই কাজ, সাইড দিয়ে একটা লেস দেওয়া।
এটাও দুই পাশে আপনার কাজ হবে। জি, চারপাশে টার্সেল লেস দেওয়া থাকবে, এই যে লেসটা চারপাশে দেওয়া থাকবে টার্সেল লেস।
আচ্ছা,
এটার সাইজও আপনার সাত ফিট বাই আট ফিট। এটার প্রাইসটা পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
এটার ভিতরে আরেকটা কালার দেখিয়ে দিব, বাসন্তী কালারের ভিতরে।
বাসন্তী কালার।
কালার কোনটা থাকে কোনটা শেষ হয় বলা যায় না, যে যখনই যেটা যারই ভালো লাগে স্ক্রিনশট দিলেই আমাদের কাছে যে যে কালার থাকবে দেখাবো, পছন্দ করে অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
জি, এটার প্রাইসও পনেরোশো পঞ্চাশ। এটাও সাত ফিট বাই আট ফিট ডাবল সাইজ।
পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
সবগুলো আমার কাছে যা দেখাবো সবগুলো বড় সাইজ, সাত বাই আট।
আচ্ছা,
এটার ভিতরে আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই যে খেজুর কাটা।
এই একটা কালার আছে,
এটার ভিতরে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা
অনেক সুন্দর সুন্দর মডেল। ওকে,
আরও কালার আছে। হ্যাঁ, আপনার স্ক্রিনশটে নাম্বার দিয়ে কোন নাম্বারে কল দিলেই আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দিতে পারবো, বা ভিডিও কল দিয়েও নিতে পারবেন।
খেজুর কাটার ভিতরে এটা তো মাল্টি সুতার কাজ,
এটা আবার আরেকটা কাঁথা, এটা হচ্ছে আপনার রানী কাঁথা, খুবই সুন্দর কাঁথা।
খুব গর্জিয়াস। আচ্ছা, এই যে মাঝখানে কাজ করা।
এটা এটা হচ্ছে রানী কাঁথা বলে। এটা দুই পাশে কাজ থাকবে, চারপাশে এরকম টার্সেল লেস দেওয়া থাকবে।
আচ্ছা,
এটা সাইজটা হবে সাত ফিট বাই আট ফিট।
এগুলোর দাম পড়বে কেমন?
এটার প্রাইসটাও পনেরোশো পঞ্চাশ টাকায় রাখবো।
এটা পড়বে পনেরোশো পঞ্চাশ।
এগুলো মার্কেট প্রাইস কিন্তু অনেক বেশি, চব্বিশশো পঁচিশশো একুশশো এরকম দামাদামি করে বিক্রি করি। এটাও আপনার রানী কাঁথা।
এগুলো সব একটু গর্জিয়াসের মধ্যে, যারা বিয়ে শাদীতে আসলে
আমি আসলে নর্মাল কমের থেকে আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি, যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন।
নিতে পারবে।
আমি হ্যাঁ,
আর এগুলো হচ্ছে শৌখিন জিনিস, হ্যাঁ, শখের একটা জিনিস। কোনো অনুষ্ঠানে বিয়ে শাদীতে কিন্তু চাইলে একজনকে আরেকজন গিফটও করতে পারে, খুব ভারী কাজের ভিতরে।
এটাও রানী কাঁথা, এটাও সাত ফিট বাই আট ফিট। এটার প্রাইসটাও পড়বে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ
জি, এটার ভিতরে আরও কী কী কালার আছে আমি শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে একটা হবে ব্ল্যাকের ভিতরে,
ব্ল্যাকের ভিতরে। আচ্ছা,
এটার ভিতরে আরেকটা হবে খয়েরির ভিতরে,
হুম, তা আমরা আসলে সবগুলো খুলে দেখানো সম্ভব না, জাস্ট একটু একটু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি,
আর আরও অনেক কালার হয়, অনেক কালার হয়। আপাতত আমি অল্প অল্প করে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে হ্যাঁ বললেই দেখাতে পারবো।
আপনারা বলবেন কেমন কাজের ভিতরে লাগবে।
এখন দেখাবো নয়নমণি কাঁথা।
নয়নমণি।
জি, এই যে এটা হচ্ছে নয়নমণি কাঁথা,
আচ্ছা, কালারটা কিন্তু খুব ইউনিক, বাসন্তী কালার বা অরেঞ্জ কালার কিছুটা।
বাসন্তী কালারের ভিতরে আছে, সবুজ কালার সুতা। এই যে
হুম, এই যে এটার সুতার কাজগুলো দেখেন, কেমন, অনেক সুন্দর।
এটা হচ্ছে নয়নমণি বললেই হবে, নয়নমণি কাঁথা এটা। এটা সাইজটা হবে আপনার সাত ফিট বাই আট ফিট। এটার প্রাইসটাও পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
জি, এটার ভিতরে আরও কয়েকটা কালার হবে নয়নমণির ভিতরে। এটা হচ্ছে সবুজের ভিতরে আপনার লাল সুতা।
লাল সবুজ,
জি, সবুজ কালার ভিতরে লাল সুতা।
সেম ডিজাইনে কালারটা ভিন্ন, লাল সবুজ।
এটাও আপনি সাত ফিট বাই আট ফিট। এটার প্রাইসটাও পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
জি, এটার ভিতরে আমি একটা ডিজাইন শর্টকাটে দেখাই দিচ্ছি। এই একটা হবে, এটার ভিতরে কালার সবই নয়নমণি।
হ্যাঁ আচ্ছা, এই একটা কালার।
এটা হবে একটা।
ওকে,
নেক্সট হবে আপনার
হলুদের ভিতরে আছে।
এই যে এইটা খুবই মানে ফেমাস একটা ডিজাইন, হলুদের ভিতরে মাল্টি সুতা, লাল সবুজ, খুবই সুন্দর।
হুম, এটা আচ্ছা
এটা একটা আছে, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে দিবেন তাইলেই হবে।
ওকে, এগুলো সেম ডিজাইন, কালারটা শুধু ভিন্ন।
তারপরে নেক্সট দেখাবো হচ্ছে আমি সেঞ্চুরি কাঁথা। খুবই সুন্দর কাঁথা এগুলো, এগুলো কাপড়ের মানও অনেক ভালো, আরামদায়কভাবে অনেকদিন ইউজ করতে পারবেন।
অনেক সুন্দর।
এগুলো কাজগুলো খুবই ভালো, নিখুঁত কাজ।
আচ্ছা একদম।
এটা হচ্ছে সেঞ্চুরি কাঁথা। এটা সাইজও সাত ফিট বাই আট ফিট। এটা প্রাইস আছে, মার্কেট প্রাইস আছে চব্বিশশো পঁচিশশো টাকা দাম আছে। যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ টাকা।
সেঞ্চুরি কাঁথা সতেরোশো পঞ্চাশ। এর ভিতরে আমি আরও কালেকশন আছে, আমি দেখাই দিচ্ছি।
এই
খুবই সুন্দর নিখুঁত কাজ, কাপড়ের মান ভালো, চারপাশে টার্সেল লেস দেওয়া আছে। এটার আপনার সাইজ হবে সাত ফিট বাই আট ফিট। এটার প্রাইসটা পড়বে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা।
জি, এটার ভিতরে আরেকটা কালার আমি দেখিয়ে দিব, এই যে এটা।
হ্যাঁ ওকে,
যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিলেই হবে,
দিলেই হবে। তারা সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দেবে।
একেবারে হোম ডেলিভারি, বাসায় গিয়ে পৌঁছে যাবে।
যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন চাইলে আপনারা অর্ডার করে দিতে পারবেন, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটার ভিতরে কালার একটা, তারপর এটার আরও কালার আছে, আর অনেক কালার হয়, আপনারা যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দিতে পারবো। নেক্সট দেখাবো হচ্ছে পিঁপড়া কাঁথা।
কি কাঁথা?
পিঁপড়া, এটা কাপড়টা আবার একেবারে স্পেশাল কাপড়টা।
পিঁপড়া কাঁথা।
এটা আসলে আমরা
আচ্ছা, এটার কিন্তু এক হচ্ছে দামটা নির্ভর করে কাপড়ের উপর, আবার হচ্ছে ডিজাইনের উপরে।
কাপড়ের উপর কাজের উপরে, হ্যাঁ।
হুম, কেমন ডিজাইন?
এটা আবার ভয়েল কাঁথা, অনেকে ভয়েল কাপড়ের কাঁথা খুঁজেন, তাদের জন্য এই কাঁথাগুলো।
এটা কি সফট থাকবে সব সময়?
এটা হচ্ছে মদিনা ভয়েল কাপড়, হ্যাঁ, খুবই সফট মানের কাপড়ের উপরে কাজ করা।
আচ্ছা, মদিনা হুম,
এটা হচ্ছে পিঁপড়া কাঁথা বললেই হবে, মদিনা ভয়েল কাপড়ের।
হ্যাঁ, খুব ঘন কাজ।
এটার সাইজ হবে সাত ফিট বাই আট ফিট। এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
জি, ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা
এটার ভিতরে আমি আরেকটা কালার দেখিয়ে দিব। এটা এগুলো মার্কেট প্রাইস অনেক বেশি, মার্কেটে দেখা গেছে চব্বিশশো পঁচিশশো আরও বেশি চাই, তারপর দরদাম করে বিক্রি হয়। তো ভিডিওতে তো আর দরদাম করতে পারবো না, সেই জন্য একেবারে ডিসকাউন্ট ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই এগুলো হচ্ছে খুব ঘন কাজ। হুম, ষোলোশো পঞ্চাশ।
পিঁপড়া কাঁথা মদিনা ভয়েল কাপড়, সাত ফিট বাই আট ফিট সাইজ।
ওকে,
এর ভিতরে আমি আরও কয়েকটা কালার দেখিয়ে দিব। এই একটা কালার হবে পিঁপড়া কাঁথার, এই একটা রেড হবে,
তারপর এই একটা আছে হলুদের ভিতরে। হুম, রেড কালার। আচ্ছা,
এই একটা আছে ইয়েলোর ভিতরে,
ইয়েলোর ভিতরে।
আবার আছে কালো আছে, কালো আছে, খয়েরি আছে, এটা হবে কালো, এ হবে খয়েরি, এটা একটা আছে বেগুনি,
কালার সাইজ এই অনেক আছে। হুম, আচ্ছা, কালোর ভিতরে, হ্যাঁ, খয়েরি, বেগুনি কালার। ওকে,
এটা ছিল হচ্ছে আপনার পিঁপড়া কাঁথা। তারপরে নেক্সট দেখাবো হচ্ছে জামাই কাঁথা।
জামাই কাঁথা। আচ্ছা, বিয়ে শাদীর মধ্যে জামাইরে আসলে যারা নিতে নতুন জামাইকে কাঁথা দিতে চায়, এটা লাল সবুজের মধ্যে,
এই এই কাঁথাটা হচ্ছে জামাই কাঁথা, লাল সবুজ, মাঝখানে লাল, চারপাশে সবুজ।
সবুজ, কেমন কাজটাও খুব ঘন কাজ।
এই যে দেখেন, এটা খুবই গর্জিয়াস কাঁথা। এটা হচ্ছে দুই পাশে কাজ থাকবে, চারপাশে টার্সেল লেস দেওয়া থাকবে। এটা সাইজ হবে সাত ফিট বাই আট ফিট। এটার প্রাইসটাও হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। জি, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা জামাই কাঁথা পেয়ে যাবেন।
সতেরোশো পঞ্চাশ।
এটার কালার আরও অনেক ছিল, আপাতত একটাই কালার আছে, এই জন্য একটাই ভিডিওতে দেখালাম।
হ্যাঁ,
নেক্সটে কালার আরও আসবে, যার লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা দেখিয়ে দিতে পারবো। এই আরেকটা কালার পাওয়া গেছে, এই যে হলুদ, এটা হচ্ছে লালের মধ্যে হলুদ,
আচ্ছা, হলুদের মধ্যে লাল, হ্যাঁ, লালের মধ্যে হলুদ,
এটাও জামাই কাঁথা। এটার প্রাইসটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
জি, নেক্সট দেখাবো হচ্ছে জামাইয়ের পরে কার্পেট। না কার্পেট না, এটা দেখাবো হচ্ছে আমাদের সব থেকে রানিং কাঁথা, যেটা সব থেকে বেশি চলতেছে। এই কাঁথাগুলো হচ্ছে আপনার যশোরের সুতি সুতার কাঁথা।
যশোহরের,
জি, যশোরের সুতি সুতার কাঁথাগুলো
এই যে ক্রিম কালারের ভিতরে, এগুলো মাল্টি কাজ।
অনেক কালার তো, কোনটা রেখে কোনটা দেখাবো সব তো দেখাতে পারবো না।
হ্যাঁ, আসলে বাই কনফিউজ, এটা মনে হয় যে এক পাশ কাজ না?
হ্যাঁ, এইগুলো এক পাশের কাজ, নকশি কাজ তো
আচ্ছা, এটার আবার অনেক সুবিধা হচ্ছে, অনেকে হয়তো বা রাতে শোয়ার সময় দেখা যাচ্ছে শরীরে সুতোটা লাগার কারণে একটু ইয়া ফিল করলেন, তাদের জন্য একটা পার্ট দেওয়া আছে।
আনইজি ফিল করে বা অ্যালার্জি প্রবলেম থাকে অনেক সময় অনেকের।
হুম, শরীর চুলকায়,
এটা হচ্ছে এক সাইডে কাজ করা থাকবে, ব্যাক সাইডে প্লেন দেওয়া আছে।
মানে অস্বস্তি ফিল হবে না।
আর এটার কাঁথাটার নাম হচ্ছে যশোরের সুতি সুতার কাঁথা।
এটা
এটা যে এটা সাইজে হবে আপনার সাত ফিট বাই আট ফিট।
সুতি সুতার কাঁথা।
এটার প্রাইসটা হচ্ছে দুই হাজার টাকা মাত্র।
আচ্ছা,
যশোরের সুতি সুতার গর্জিয়াস কাঁথা মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এটি না খুলে দেখালে বোঝা যাবে না, দু একটা খুলে দেখাই,
হুম, এগুলো হচ্ছে এক পাশে আবার ইয়া দেওয়া থাকে, মাঝখানে কাজ হবে, সুন্দর।
তাদের দেখতে ইজি হবে। এই
দেখেন ডিজাইনটা, এটা একদম চাদরের মতো, বেডশিটের মতো দেখতে।
তো খুবই সুন্দর কাঁথা, খুবই গর্জিয়াস। হ্যাঁ, অনেকে এগুলো ওই বেডে বিছিয়েও রাখতে পারে, সারাদিন বিছিয়ে রাখবে, রাতে শোয়ার সময় এটা গায়ে দিয়ে শুয়ে থাকতে পারবে।
আচ্ছা, পঞ্চাশ, এটা দুই হাজার।
এটার দাম হচ্ছে দুই হাজার। এটা যশোরের সুতি সুতার কাঁথা, এটার দাম দুই হাজার টাকা।
ও আচ্ছা, আর কাজ দেখেন, এটাতে কিন্তু প্রচুর সময় লাগে।
এগুলো মার্কেট প্রাইস পঁয়ত্রিশশো টাকা, মার্কেট প্রাইস পঁয়ত্রিশশো।
হ্যাঁ,
ভিডিও দেখে যারা নেবেন শুধুমাত্র তাদের জন্য এটা মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এটাও যশোরের সুতি সুতার কাঁথা।
আচ্ছা,
এগুলোর অনেক কালার থাকবে, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিবেন, ওই সময় আরও কী কী কালার থাকবে দেখাবো।
এই ধরনের কাঁথাগুলো নিতে পারবে।
এটা এক এক পাশে কাজ, এটার সাইজ হবে আপনার সাত ফিট বাই আট ফিট, এটার প্রাইসও হবে দুই হাজার টাকা।
হুম, দুই হাজার টাকার ভিতরে।
জি, এটার ভিতরে আবার সিনারি আছে। এটা হচ্ছে সিনারি কাঁথা, বাংলার ঐতিহ্যবাহী সিনারি কাঁথা।
আচ্ছা, মানে নকশি কাঁথা যেখান থেকে আসছে বাংলার ঐতিহ্য, দেখেন এটার ভিতরে সবকিছু আছে।
অনেকে সিনারি কাঁথা খুঁজেন। জি জি, ওইখানে আবার সিনারি সিনারি করছে।
হ্যাঁ, ঘর বাড়ি সবকিছু আছে, গাছপালা।
হ্যাঁ, ঘর বাড়ি, নৌকা, পাখি, গাছ, হাতি।
আচ্ছা,
এটার প্রাইসটাও পড়বে কিন্তু দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।
এমনি মার্কেটে এটা কিন্তু অনেক বেশি দামে বিক্রি করে যে এটা সিনারি কাঁথা, এটা প্রাইস বেশি, কিন্তু ভিডিওতে কোনো বেশি নিব না, সবার জন্য একই প্রাইস দুই হাজার টাকায়।
হুম, ব্যাকপার্টে ইয়ে দেওয়া,
এগুলোর ভিতরে অনেক কালার আছে আমার কাছে। সিনারির ভিতরে খয়েরি হবে, কালো হবে, তারপরে এভাবে একটা বাসন্তী কালার কাঁথা আছে, খুবই সুন্দর ব্রাইট কালার।
এগুলো খুব গর্জিয়াস। হ্যাঁ,
যদি ফুটন্ত কালার কেউ নিতে চান এটা দেখতে পারেন।
হুম, আসলে এই ধরনের কালারগুলো রুম কিন্তু খুব উজ্জ্বল দেখাবে।
এই যে
দেখেন অনেক সুন্দর,
এটাও যশোরের সুতি সুতার কাঁথা, এটা সাইজ হবে আপনার সাত ফিট বাই আট ফিট।
একদম বেডশিটের মতো দেখতে, তবে সম্পূর্ণ হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ।
এটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা, অনলি দুই হাজার। নেক্সট দেখাবো হচ্ছে আমি কার্পেট কাঁথা।
কার্পেট
জি, এগুলো খুবই গর্জিয়াস কাঁথা, অনেকে গিফট করার জন্য গর্জিয়াস কিছু কাঁথা খুঁজেন, তাদের জন্য এই কাঁথাগুলো।
অনেক গর্জিয়াস, এটা অনেক সফট তো কাপড়টা।
এই যে দেখেন সফট, এগুলো সব কাপড়ই সফট হবে, আসলে মার দেওয়া থাকে তো ধুইলে নরম হয়।
আচ্ছা
এটা হচ্ছে কার্পেট কাঁথা, এটার নাম। এটা সাইজ হবে আপনার সাত ফিট বাই আট ফিট। এটা দুই পাশে কাজ থাকবে, চারপাশে এরকম টার্সেল লেস দেওয়া থাকবে।
হ্যাঁ,
এটার প্রাইসটা পড়বে হচ্ছে বাইশশো টাকা মাত্র, যেগুলো চার হাজার বিয়াল্লিশশো টাকা price, market price, video price হচ্ছে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা পড়বে।
এর ভিতরে আমি আরেকটা কালার দেখিয়ে দিব। এগুলো একেবারে তুলার মতো নরম কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় তো, এগুলো একবার ওয়াশ করলে অনেক নরম হয়ে যাবে।
আচ্ছা একদম নরমের মধ্যে, হুম খুব সুন্দর। দেখেন
এটাও কার্পেট কাঁথা, এটাও সাত ফিট বাই আট ফিট। এটার প্রাইসটাও পড়বে বাইশশো টাকা। এটার ভিতরে কার্পেটের ভিতরে আরেকটা কালার আছে,
এগুলো হচ্ছে একদম গর্জিয়াস।
খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। ভিডিওতে দেখতেছি, সরাসরি দেখলে বুঝতে পারবো, অনেকে ভিডিওতে বোঝা যায় না। এই এই একটা আছে কার্পেটের ভিতরে গোলাপ ডিজাইন, এটা খুবই ফেমাস ডিজাইন।
এই যে এই কাঁথাটা দেখেন। হ্যাঁ, এখন কোনগুলা?
আমাদের নতুন একটা কাঁথা আসছে, এটা নূরজাহান কাঁথা এটার নাম।
নূরজাহান কাঁথা।
তো খুবই ভালো মানের কাপড়ের উপরে খুবই সুন্দর কাজ করা হয়েছে,
হুম, কাজটা দেখেন।
নিখুঁত জিনিস। এটা হচ্ছে যশোরের কাঁথা,
আচ্ছা, নাম হচ্ছে নূরজাহান কাঁথা।
নূরজাহান কাঁথা এটার নাম।
ওকে,
খুবই সুন্দর, এটা কোনো স্কিন টিস্কিন করা নাই, এখানে কোনো স্কিন টিস্কিন করা নাই, সম্পূর্ণ হাতের উপরে কাজ। দুই পাশে আপনার সেম কাজই হবে, এই দুই পাশে সেম কাজই হবে।
হাতের উপরে কাজ। ওকে,
এটা ভয়েল কাপড়ের উপরে করা আছে। এটা সাইজও আপনার সাত ফিট বাই আট ফিট। এটার প্রাইসটা হচ্ছে মার্কেট প্রাইস সাড়ে চার হাজার টাকা, কিন্তু যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য মাত্র চব্বিশশো পঞ্চাশ।
সাড়ে চার,
নূরজাহান কাঁথা চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। ওকে,
নূরজাহান কাঁথার আমি আরেকটা কালার দেখিয়ে দিব। কাঁথাটা খুবই সুন্দর, হোয়াইটের ভিতরে।
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে। যারা একটু শৌখিন আছেন, হ্যাঁ, বাসায় মেহমান আসলে আসলে দিতে চায়, পাওয়া যায় না।
হোয়াইট কাঁথা কিন্তু হোয়াইট কাঁথা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, যারা হোয়াইট নিতে চাইবেন পরবর্তীতে দেখা গেছে ওয়েট করতে হবে। খুবই সুন্দর একটা কাঁথা, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
আচ্ছা, এটা পড়বে চব্বিশশো পঞ্চাশ,
হ্যাঁ, নূরজাহান কাঁথা চব্বিশশো পঞ্চাশ, সাত ফিট বাই আট ফিট, দুই পাশে একই কাজ থাকবে।
চব্বিশশো পঞ্চাশ। হুম,
সেই ভিতরে আরেকটা কালার দেখিয়ে দিব আমি,
আচ্ছা,
হচ্ছে পেস্ট কালার।
কালারটা দেখেন, ফুল বডিতে কাজ করা একদম,
এই যে খুবই সুন্দর, এক কথা সুন্দর, যে দেখবে এক দেখায় পছন্দ করবে। এটা দুই পাশে সেম কাজ। এটার প্রাইসটাও চব্বিশশো পঞ্চাশ টাকা।
দুই পাশেই কাজ।
নূরজাহান কাঁথা চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
এটাও নূরজাহান কাঁথা, এটাও নূরজাহান কাঁথা, এই যে বেগুনের ভিতরে।
ওকে, এই যে অনেক বড় সাইজ, চব্বিশশো পঞ্চাশ।
এটার প্রাইসটাও চব্বিশশো পঞ্চাশ টাকা। এই যে এখন দেখাবো সুন্দরী কাঁথা, হচ্ছে কাপড়টা খুবই উন্নত মানের সুন্দরী কাঁথার মদিনা ভয়েল কাপড়। হ্যাঁ, কাঁথার ভিতরে সব থেকে
আচ্ছা, এই যে
ভালো কাপড়টাই হচ্ছে মদিনা ভয়েল কাপড়।
খুব সুন্দর মদিনা ভয়েলে।
এটা হচ্ছে ওই কাপড় দিয়ে তৈরি করা মদিনা ভয়েল কাপড়ের মধ্যে। এটা দুই পাশে সেম কাজই পেয়ে যাবেন।
দাম পড়বে
এটার দাম পড়বে সাতাশশো পঞ্চাশ। এগুলো আমাদের মার্কেট প্রাইস পাঁচের উপরে আছে, সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা এরকম দাম।
সাতাইশশো পঞ্চাশ। হুম,
যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য মাত্র সাতাশশো পঞ্চাশ। সুন্দরী কাঁথা,
সাতাইশশো পঞ্চাশ। এই একটা কালার দেখেন নেভি ব্লুর ভিতরে।
এই সুন্দরী কাঁথার আরেকটা কালার দেখায় দিচ্ছি, এই যে এটা,
হুম, আচ্ছা, নেভি ব্লুর ভিতরে এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে।
এটাও সুন্দরী কাঁথা মদিনা ভয়েল কাপড়, সাত ফিট বাই আট ফিট হবে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে এটা।
এটার প্রাইসটাও পড়বে সাতাশশো পঞ্চাশ টাকা, সাতাশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ।
এটা আরো সুন্দর,
আচ্ছা,
এটা খুবই সুন্দর। মূলত কাপড়গুলো অনেক ভালো, যারা খুবই ভালো মানের কাপড়ের মধ্যে কাঁথা নিতে চান তাদের জন্য এই কাঁথাগুলো।
তাদের জন্য এটা হচ্ছে হোয়াইটের মধ্যে।
হ্যাঁ, হোয়াইটের উপরে খুবই সুন্দর, আপনি দেখতে পারতেছেন ব্ল্যাক অ্যান্ড রেড।
হুম, হোয়াইটের ভিতরে। তাহলে এগুলো পড়তেছে সাতাইশশো পঞ্চাশ।
এটা সুন্দরী কাঁথা সাতাইশশো পঞ্চাশ টাকা মাত্র, মদিনা ভয়েল কাপড়ের মধ্যে খুবই সুন্দর ভালো মানের কাঁথা এগুলো। এটা আছে একটা, এই একটা আছে।
হুম, এই কালারটা সুন্দর, মেরুন। মেরুনের ভিতরে হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা, হোয়াইট এবং ব্ল্যাক,
তাহলে এগুলো যতবারই খুলে দেখায় আমাদের নিজেদেরও দেখতে ভালো লাগে, খুবই সুন্দর কাঁথা এগুলো।
খুব ভালো লাগে। হ্যাঁ, অনেক সুন্দর।
মদিনা ভয়েল কাপড় হওয়াতে আরো ভালো।
আচ্ছা,
এটাও হচ্ছে সুন্দরী কাঁথা, সাত ফিট বাই আট ফিট সাইজ, এটা প্রাইসটা পড়বে সাতাশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই ছিল আমাদের কাঁথার কালেকশন।
সাতাইশশো পঞ্চাশ।
এখন দেখাবো দুইটা হচ্ছে আমাদের নকশির চাদর।
আচ্ছা
এই হচ্ছে নকশির চাদরগুলো।
আচ্ছা, আমরা কিছু এক দুইটা নকশি চাদর দেখি, যারা চাদর খোঁজে বিছানার জন্য। এগুলো সে বালিশের কাভার সহ না?
জি, বালিশের কাভার থাকবে দুইটা।
হ্যাঁ,
অনেকে তো নকশি কাঁথা খুঁজে আবার চাদরও খুঁজে যে নকশি চাদর কোথায় পাবো, কাঁথা তো পাইলাম, তাদের জন্য এটা।
আচ্ছা, এই যে নকশি চাদর, হুম, সম্পূর্ণ হাতের কাজ।
এই যে এটা হচ্ছে নকশি চাদর। জি, এটা সাইজ হবে আপনার সাড়ে সাত বাই আট ফিট। এটার সাথে বালিশের কাপড় পেয়ে যাবেন দুইটা।
আচ্ছা, দুইটা বালিশের কাভার।
এই যে, জি, এটা যশোরের সুতি সুতার নকশি চাদর এটা।
হুম,
হ্যাঁ, এটা সাইজ বললাম, এটার প্রাইসটা হবে তেরোশো টাকা মাত্র।
তেরোশো নকশি চাদর,
এগুলো আমাদের মার্কেট প্রাইস ষোলোশো পঞ্চাশ। ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
এটা আমি আরেকটা কালার দেখিয়ে দিব।
ব্ল্যাকের মধ্যে।
অনেক কালার হয়, অনেক, সব তো দেখাতে পারবো না, আমি দুইটা দুইটা করে দেখাচ্ছি।
এগুলো শৌখিন জিনিস, কেমন?
আরও কালার আছে, যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আরও কী কী কালার থাকবে দেখাবো, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হুম, বাসায় যখন মেহমান আসবে একটা বিছানা থাকলে খুব সুন্দর লাগবে রুমটা।
এগুলো ঘরের সৌন্দর্য বাড়বে, শৌখিন জিনিস।
আচ্ছা,
এটা চাদর, এই যে এটার সাথে বালিশের কাপড় পেয়ে যাবেন দুইটা নকশি, বালিশের কাভারও কাজ করা থাকবে।
দাম পড়বে তেরোশো টাকা।
এটার প্রাইসও পড়বে তেরোশো টাকা। যশোরের সুতি সুতার, এটা হচ্ছে আপনার তেরোশো টাকা প্রাইস। আরেকটা আছে নূরজাহান চাদর, এটা নূরজাহান কাঁথা দেখাইছিলাম, এটা হচ্ছে নূরজাহান চাদর।
নূরজাহান চাদর। আচ্ছা,
এটা হচ্ছে টুইল কাপড়ের ভিতরে করা হয়েছে, খুবই ভালো মানের কাপড়ের মধ্যে।
কফি কালারের ভিতরে।
এটাতে কোনো জয়েন নাই, কোনো জোড়া টোড়া থাকবে না, আর কোনো স্কিন করা নাই।
আচ্ছা, সিম্পলের মধ্যে অনেক সুন্দর।
খুবই সুন্দর কাঁথাগুলো।
যদি ভালো মানের সুন্দর কিছু নিয়ে গিফট করতে চান এগুলো নিতে পারবেন।
দাম পড়বে কত?
এটা সাইজ হবে সাড়ে সাত বাই আট ফিট। এটার প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
ওগুলো মার্কেট প্রাইস আছে পঁচিশশো ছাব্বিশশো টাকা।
হুম, আঠারোশো পঞ্চাশ।
ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য মাত্র আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা,
নেক্সট একটা দেখাবো, এটা দেখালাম, এটা একটা লাল দেখাই। লাল কাঁথাটা আবার অনেকে চায় তো, লাল চাদর লাল কাঁথা, তাদের জন্য এগুলো ঠিক আছে।
এটা হচ্ছে লাল কালার,
হ্যাঁ, রেডের মধ্যে মাল্টি সুতা,
একদম কালারফুল।
এই যে
আচ্ছা, এই যে, তাহলে এগুলো পড়তেছে কত?
এটাও সাড়ে সাত ফিট বাই আট ফিট। এটার প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
নূরজাহান চাদর বললে এগুলো দেখাবো, নূরজাহান চাদর।
সম্পূর্ণ হাতে সেলানো নকশি কাঁথা এবং নকশি চাদর।
জি,
ওকে, তো মোটামুটি তো অনেক কালেকশন দেখলাম ভাই। এছাড়াও আপনাদের কাছে শুনি বিভিন্ন ব্র্যান্ডের আপনার হোমটেক্সের বেডশিট আছে, চাদর আছে।
আরও আসবে প্রতি প্রতি হ্যাঁ হ্যাঁ এই যে হোম টেক্সটাইলের চাদর অভাব নাই, যেগুলো হোম টেক্সটাইল আছে ডিজিটাল প্রিন্টের সব থেকে হাই কোয়ালিটি, আবার হোম টেক্সটাইলের লো কোয়ালিটি আছে।
হ্যাঁ, আচ্ছা, তা আপনাদের শোরুমের ঠিকানাটা কোথায়, দোকানের ঠিকানাটা?
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা মেন গলি, পপুলার বেডিং স্টোর, আটশো একত্রিশ নাম্বার দোকান।
আচ্ছা, এটা ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় মেইন গলিতে আসলেই হবে।
নিচতলা মেন গলিতে আসলে আসলেই হবে,
আচ্ছা, আমি তারপরে তাদের কার্ডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন তাদের কার্ডটা, এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। হ্যাঁ, আটশো একত্রিশ নাম্বার দোকান এটা। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে নিতে পারবে।
ওই নাম্বার যোগাযোগ করলেই হবে। জি।
দর্শক, এই ছিল আজকে আসলে ঘরোয়া আইটেম নিয়ে একটা ভিডিও। যারা বেডশিট কালেকশন বা বেডিং আইটেমের মধ্যে নিতে চান সরাসরি যোগাযোগ করতে পারেন তাদের সাথে, সারা বাংলাদেশ থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।